বাংলায় SIR এর নতুন ভোটার তালিকা প্রকাশিত হওয়ার আগেই লক্ষ লক্ষ ভোটারের নাম বাতিল করে দিল নির্বাচন কমিশন। বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে এবং কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কাদের কাদের নাম বাতিল করা হলো। তো যদি আপনারা SIR এর ফর্ম পেয়ে থাকেন এবং সেটি ফিল আপ করে বিএলওকে জমা দিয়ে থাকেন, তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। প্রথমত, নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী 25শে নভেম্বর পর্যন্ত প্রত্যেককে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কথা কিন্তু জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। অর্থাৎ আপনারা যারা যারা এই SIR এর ফর্ম পেয়েছেন, বিএলওরা তো আপনার বাড়িতে গিয়ে SIR এর ফর্ম দিয়েছে, তো প্রত্যেককেই 25শে নভেম্বরের মধ্যেই কিন্তু এই SIR এর এনুমারেশন ফর্ম জমা দিতে বলা হয়েছিল। তবে এখনও পর্যন্ত যারা জমা দেননি, খুব দ্রুত আপনারা জমা দিয়ে দেবেন, কেননা বিএলওদের প্রচুর পরিমাণে কাজের চাপ রয়েছে। এত পরিমাণে ফর্ম, অর্থাৎ এই যে SIR এর ফর্মগুলো আপনারা বিএলওকে জমা দিচ্ছেন, সেই ফর্মগুলো কিন্তু ডিজিটালাইজেশন কিন্তু করা হচ্ছে, অর্থাৎ ডিজিটালাইজেশন করতে অনেকটাই কিন্তু সমস্যা হচ্ছে, কখনো সার্ভারের প্রবলেম হচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনারা খুব দ্রুত এই SIR এর ফর্মগুলো জমা দিয়ে দেবেন। তবে গতকাল রাতেই মুখ্য নির্বাচনী আধিকারিক, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক একটি সাংবাদিক বৈঠক করে। সেই সাংবাদিক বৈঠকেই পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে কাদের কাদের নাম বাতিল করা হয়েছে। ইতিমধ্যেই রিপোর্ট অনুযায়ী 10 লক্ষেরও ওপরে এই ভোটারদের নাম কিন্তু তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। এখনও 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হয়নি, তার আগেই কিন্তু এত সংখ্যক ভোটারের নাম বাতিল করা হলো। কি কারণে বাতিল করা হলো, কাদের কাদের বাতিল করা হলো, সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে কমিশন। এবং কমিশনের তরফ থেকেও পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এই হিয়ারিং প্রসেস নিয়ে, অর্থাৎ আপনাদের যাদের যাদের হিয়ারিংয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কবে নাগাদ হিয়ারিং হবে, সেই বিষয়েও কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে গতকালকে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে সেই বিষয়টা জানিয়ে দিচ্ছি, তারপর কি কারণে এত সংখ্যক ভোটার লিস্ট থেকে ভোটারের নাম বাতিল করা হলো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত, হিয়ারিং প্রসেসে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছে 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সেই তালিকায় প্রত্যেকের নামই কিন্তু উঠবে। তো এই নিয়ে আপনাদের আর কোনো চিন্তার কারণ নেই। আপনারা যারা SIR ফর্ম জমা দিয়েছেন প্রত্যেকের নামই কিন্তু এই 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা অর্থাৎ ড্রাফট রোলে কিন্তু প্রত্যেকের নাম উঠবে। যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে, আপনার নিজের নামের পাশাপাশি যদি আপনার পরিবারের কারো নাম না থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। এই নিয়ে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক। তো আশা করি বোঝাতে পারলাম। আপনাদের নিজের নাম 2002 সালে তালিকা নেই, তো অবশ্যই লিঙ্কিং করা যাচ্ছে না। আপনাদের বাবার মা বা ঠাকুরদা ঠাকুরমার নাম নেই, সেক্ষেত্রেও কিন্তু লিঙ্কিং করা যাচ্ছে না। তো অবশ্যই কিন্তু আপনাদের হিয়ারিংয়ে গিয়ে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিয়ে এই হিয়ারিং প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে। যাদের নাম 2002 সালের তালিকায় রয়েছে, যাদের মা বাবা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমার নাম রয়েছে, তাদের হিয়ারিং হবে না, সেটা কিন্তু স্পষ্টভাবে মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশন অর্থাৎ সিইওর তরফ থেকেও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে পারলাম। এবার আসছি কাদের কাদের নাম এই অর্থাৎ খসড়া তালিকা প্রকাশিত হওয়ার আগেই কাদের কাদের নাম বাতিল করা হলো, কি কারণে বাতিল করলো কমিশন, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আপাতত রিপোর্ট অনুযায়ী 10 লক্ষেরও ওপরে কিন্তু নাম বাতিল করা হয়েছে। 6.5 লক্ষর ওপরে মৃত ভোটারের নাম কিন্তু খুঁজে পাওয়া গিয়েছে, অর্থাৎ বিএলওরা তো আপনাদের বাড়িতে গেছে। তো নির্বাচন কমিশন আগেই বলেছিল যে আপনার বাড়িতে যদি কোনো মৃত ভোটার থাকে অবশ্যই বিএলওকে জানাতে হবে। তো এই রিপোর্ট উঠে এসেছে, আপাতত এই রিপোর্ট উঠে এসেছে 6.5 লক্ষেরও ওপরে মৃত ভোটারের নাম কিন্তু বাতিল হয়েছে এবং বিএলওরাই সেটা কিন্তু ক্যান্সেল করেছে। পাশাপাশি অনেক বাড়িতে বিএলওরা গেছে, গিয়ে তাদেরকে দেখলো যে তারা বাড়িতে নেই, অর্থাৎ অনুপস্থিত। তিনবার গেছে, তারপরেও সেই জায়গায় সে থাকে না, অনুপস্থিত রয়েছে, তার কোনো অর্থাৎ কি বলে তিনি নিরুদ্দেশ রয়েছে। পাশাপাশি আরও দেখা যাচ্ছে যে নকল ভোটার, অনেকেই নকল ভোটার নিয়ে ধরা পড়েছে। এই সমস্ত নিয়ে 10 লক্ষেরও ওপরে কিন্তু নাম বাতিল করা হয়েছে কমিশনারের তরফ থেকে। ইতিমধ্যে এই নিয়ে গতকালকে সাংবাদিক সম্মেলনে অর্থাৎ সাংবাদিক যে একটি বৈঠক হয়, সেই সাংবাদিক বৈঠকে পরিষ্কারভাবে এই রিপোর্টটি তুলে ধরেছে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে এটাও কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং ঘোষণা করেছে যে আপনারা যদি ভুয়ো ভোটার নিয়ে, অর্থাৎ ধরুন আপনারা ভুয়ো ভোটার রয়েছেন, এখনও পর্যন্ত আপনার ধরা পড়লো না, পাশাপাশি আপনারা enumeration form fillup করে বিএলওর হাতে জমা দিয়েছেন, বিএলওরা অর্থাৎ বিএলওরা সেই ফর্মও সাবমিট করে দিয়েছে, তো যদি ইআরও বা এইআরওর হাতে যদি আপনারা ধরা পড়েন, তাদের যদি আপনাদেরকে নিয়ে সন্দেহ হয় তাহলে অবশ্যই আপনাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকবে। তখন কিন্তু আপনাদেরকে উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে, অর্থাৎ বৈধ নথি দেখিয়ে, যে 11টি ডকুমেন্টসের কথা বলেছে সেই 11টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস অর্থাৎ বৈধ নথি নিয়ে আপনাদের কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনাদেরকে এই ব্যাপারটাও একদম পরিষ্কারভাবে ক্লিয়ার করতে পারলাম, কাদের কাদের voter card ইতিমধ্যেই বাতিল হয়েছে। পরবর্তীতে আরও বাতিলের সংখ্যা কিন্তু বাড়বে, অবশ্যই বাড়বে। নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আপাতত 10 লক্ষ এখনও পর্যন্ত খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়নি, তার আগে 10 লক্ষেরও বেশি কিন্তু নাম বাতিল করা হয়েছে ভোটারদের। খসড়া তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গেই উঠে আসবে সেই সংখ্যাটা, অর্থাৎ আরও কত লোকের নাম বাতিল হতে চলেছে সেই সংখ্যাটা কিন্তু বাড়বে পরবর্তী ফাইনাল লিস্টের সময়। কেননা যখন হিয়ারিং হবে অনেকেই কিন্তু হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবে না, অনেকের কিন্তু হিয়ারিংয়ে গিয়ে হিয়ারিংয়ে উপযুক্ত ডকুমেন্টস দেখাতে পারবে না। সেক্ষেত্রে তখন মেন জায়গায়, অর্থাৎ হিয়ারিং মানেই তো ঝাড়াই বাছাইয়ের কাজ, এই খসড়া ভোটার তালিকার পরেই তো মেন কাজটা চলবে। সেই সময় যদি আপনারা কোনো ডকুমেন্টস দেখিয়ে হিয়ারিং করতে না পারেন তাহলে আপনার নামও বাতিল হবে। তখন কিন্তু এই ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে একদম ফুল বোঝা যাবে, পরিষ্কার বোঝা যাবে আমাদের পশ্চিমবঙ্গে কত লোকের নাম বাতিল গেল SIR। একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে 2026-এর 7ই ফেব্রুয়ারি একদম ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, তখনই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেবে নির্বাচন কমিশন যে আপাতত কত লক্ষ না কত কোটি নাম বাতিল হচ্ছে, সেটা কিন্তু তখনই কিন্তু বোঝা যাবে। এছাড়াও কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যদি আপনার নাম ভুলবশত কারণে বাতিল হয়ে যায়, সেই সঙ্গে আপনারা কিন্তু উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে 6 নম্বর ফর্ম fillup করে আবারও কিন্তু পুনরায় ভোটার লিস্টে নাম উঠাতে পারবেন। ধরুন আপনার নাম খসড়া ভোটার তালিকায় আছে, তাই তো, এবং আপনার নিজের নামও 2002 সালের ভোটার লিস্টে আছে, তো আপনার নাম তো বাতিল হওয়ার কোনো কারণ নেই। কিন্তু ভুলবশত কারণে যদি ফাইনাল লিস্টে যদি আপনার নামটি খুঁজে না পান, যদি না ওঠে, সেক্ষেত্রে আপনারা কিন্তু পুনরায় 6 নম্বর ফর্ম fillup করে বৈধ নথির মধ্যে যে কোনো একটি নথি দেখিয়ে, 11টি নথির কথা বলেছে, সেই বৈধ নথির মধ্যে যে কোনো একটি নথি আপনারা কিন্তু পুনরায় এই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এটা কিন্তু আশ্বস্ত করেছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো এই আপডেটটি আপনাদের খুবই ভালো লাগলো বা বোঝাতে পারলাম ভিডিওটিতে আপনাদের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।